আচ্ছা, বরফগুলা কি খাওয়ার যোগ্য? আমি শুনতেছি এগুলা নাকি লাশের বরফ, লাশের যে বরফ দেয় সেখান থেকে নিয়ে আপনারা নাকি খাওয়া শরবত বানাচ্ছেন। তো এই বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি কি বরফগুলো কোত্থেকে আনছেন? কি অবস্থা? কথা বলো ভাইয়া, কি সমস্যা? হ্যাঁ, এই বরফগুলা কি খাওয়ার বরফ নাকি লাশের বরফ নাকি মাছের বরফ? আপনার এই বরফগুলা কোত্থেকে আনছেন আপনি?
তীব্র গরমে ফুটপাতের রাস্তাঘাট থেকে আমরা বিভিন্ন রকম শরবত খেয়ে থাকি, কিন্তু এই শরবতগুলা কি দিয়ে বানাচ্ছে আমরা কি একবারও সেটা ভেবে দেখেছি? লাশ থেকে মাছ পর্যন্ত সব জায়গায় একই বরফ ব্যবহার করা হয়। একজন সাধারণ নাগরিক হিসেবে এই তথ্যটা যাচাই করা খুবই প্রয়োজন বলে মনে করি। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। বিনত অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শহরে আমরা বিভিন্ন রকম বিভিন্ন ধরনের শরবত দেখে থাকি, কিন্তু সেটা কতটা স্বাস্থ্যসম্মত সেটা একবারও আমরা যাচাই করে দেখি নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এগুলা কিরকম বিক্রি করতেছেন?
এখন তো গরম পড়তেছে, মোটামুটি ভালো বেচা কিনা হচ্ছে।
আচ্ছা, এই যে আপনি শরবত বিক্রি করতেছেন, বরফ দিয়ে বিক্রি করতেছেন, হ্যাঁ, বরফগুলা কোত্থেকে আনতেছেন?
বরফ আমগুলো আমি আনছি, এই যে দেখেন বরফগুলো আনছি আমি এনায়েত বাজার থেকে, যে ফ্যাক্টরি থেকে আনছি ওই ফ্যাক্টরিতে ইচ্ছা করলে আপনারা যাইতে পারেন, সমস্যা নেই।
বরফ এগুলো আপনি কোত্থেকে আনছেন সেটা বলুন।
আমি এনায়েত বাজার থেকে আনছি, এনায়েত বাজার।
হ্যাঁ, এনায়েত বাজার। ওনারা যে বরফগুলা বানায়, হ্যাঁ, এগুলো তো মাছে ইউজ করে, বিভিন্ন বিভিন্ন প্রকার বিভিন্ন জায়গায় ইউজ করে। তো আপনি এগুলো এনে খাওয়াচ্ছেন, এগুলো তো কোনো রকম কোনো সমস্যা?
না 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 না, মাছের বরফ একটা আর আপনার শরবতের বরফ আরেকটা। মাছের বরফ যেটা, এটা হচ্ছে আপনার যে কোনো পানিতে বানাই, টিন একটাই, সব ফ্যাক্টরি সবকিছু একটাই। আর যেটা শরবতের বরফ ওইটার পানি অন্যরকম, ডিবের পানি। বরফ দেখলে চিনতে পারবেন, বুঝতে পারবেন আপনি। যেটা মাছের বরফ এটা থাকবে লাল আয়রন, আর যেটা আমাদের খাবারের বরফ এটা বরফ দেখলে বুঝতে পারবেন আপনি এটা ডিপের পানি নাকি আয়রন পানি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন এগুলা মাছের বরফ অথবা লাশের বরফ না, খাওয়ার বরফ?
না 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 না, খাবারের বরফ, ইনশাল্লাহ খাবারের বরফ।
মাছের বরফ অথবা লাশের বরফ দিয়ে শরবত বানিয়ে মানুষকে খাওয়াচ্ছে। মাছের জন্য আলাদা করে বরফ বানাচ্ছে তারা, এবং কি লাশের জন্য আলাদা করে বরফ বানাচ্ছে, এবং খাওয়ার জন্য চট্টগ্রাম ওয়াসার পানি দিয়ে আলাদা করে বরফ বানানো হচ্ছে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। যারা শরবত খায় লাশের বরফ অথবা মাছের বরফ, হ্যাঁ, এগুলা দিয়ে শরবত বানানো হচ্ছে। তো আপনার আপনার সত্যিটা কি? সত্যি?
আমাদের সত্যিটা হলো যেটা, যে শরবতের বরফ যারা নিয়ে যায় তাদের এগুলো ডিবের পানি দিয়ে পরিষ্কার পানি দিয়ে বানা হয়ে যায়, এরা ডিবের পানি দিয়ে ইয়া দিয়ে বানাই নিয়ে যায়, নিয়ে শরবত বানায় বিক্রি করে। আর যারা মাছের জন্য নিয়ে যাইতেছে তারাও তো ডিবের পানি দিয়ে বানায় নিয়ে যেতেছে, নিয়ে যাইতেছে, ব্যবহার করতেছে। একজনের একটা আইটেমের বরফ বানাইতেছে, নিয়ে যায় বিক্রি করতেছে।
আচ্ছা, মনে করেন মাছে যে বরফগুলা ইউজ করতেছে, হ্যাঁ, এই পানিগুলা আপনারা কি ওয়াসার পানি দিয়ে বানাচ্ছেন নাকি সবগুলা ডিপের পানি?
আমরা সব ডিবের পানি দিয়ে বানাইতেছি, জি, সব ডিবের পানি।
তার মানে কি ধরেন ওই যে মাছের যে বরফগুলা, এগুলাও কি খাওয়ার বরফ?
এগুলো খাওয়ার বরফ সব ডিবের পানি দিয়ে বানাইতেছি, খাইতে কেউ খাইতেছে, কেউ মাছে ব্যবহার করতেছে।
শরবত বিক্রেতা ব্যবসায়ী বলেছেন তারা আলাদা করে বরফ বানায় এবং এক একটা এক এক প্রকার বরফ বানায়, কিন্তু এইখানকার যে বরফ বানানোর শ্রমিক তারা বলতেছে তারা কোনো আলাদাভাবে বরফ বানায় না।
এই বরফগুলা কোত্থেকে আনছেন আপনি?
আমি বরফ ফ্যাক্টরি থেকে আনছি আমি। হ্যাঁ,
বরফ ফ্যাক্টরি থেকে আনছেন। এগুলা ওনারা কি খাওয়ার বরফ নাকি মাছের বরফ নাকি লাশের বরফ, আপনাকে কি বলছে?
আমাকে তো কিছু বলে নাই, আমি তো বরফ নিয়ে আসছি কিনে, আমাকে কিছু বলে নাই।
আপনাকে তো আপনি তো কিছু আপনি জিজ্ঞেস করেন নাই। তো আপনি যে খাওয়াচ্ছেন এটা কি মাছের নাকি লাশের, এটা কি যাচাই বাছাই করেন নাই নাকি এমনিতে খাওয়াচ্ছেন?
না, ওরা তো আইসক্রিমওয়ালারা নিয়ে যা বরফ এগুলা নিয়ে আইসক্রিম বিক্রি করে, ওগুলো আইসক্রিম বিক্রি করে যায়, ওরা নিয়ে যায়, সেই হিসাবে আমরা আনি।
তো আপনার থেকে অবশ্যই যাচাই করা দরকার প্রয়োজন ছিল এগুলা আসলে খাওয়ার বরফ কিনা, যেহেতু আপনি খাওয়াচ্ছেন।
এগুলো তো আমরা সব সরবরাহ নিতেছে এখান থেকে কিনে, ঠিক আছে। এটা তো লাশের বরফ করে আমরা বলতে পারি না এগুলো।
তো লাশের বরফ বলতেছে সবাই,
এটা তো ভাই এটা বলতে পারি না আমি, এটা কিভাবে বলবো?
আপনি জানেন না এগুলা যে লাশের বরফ কিনা মাছের বরফ কিনা?
মাছের না, এটা আইসক্রিমের বরফ, আইসক্রিমওয়ালা ব্যবহার করে এগুলো।